তো welcome my new vlog. তো আজকে ভ্লগ করবো আমরা যে স্কুলের মধ্যে ইন্টার্নশিপ করি স্কুলের মধ্যে। তো আজকে কিন্তু সানডে অর্থাৎ রবিবার। তো আজকে রবিবার হয়ে স্কুলের মধ্যে আসার কারণ তো একটা, তো আজকে ম্যাথমেটিক কি জানি নামটা, কি জানি একটা কি একটা এক্সাম আছে।
IO QM
তো এক্সামে অনেক স্কুল থেকে
Olympiad qualified math exam kind of.
Student এক্সামটা দেওয়ার লেগা। তো আমরা আজকে ইন্টার্নশিপের মধ্যে এটা আমরা আজকে কাজে পড়ছে। তো আজকে কাজ করবো আমরা ডিউটি, Exam duty তে।
By the way, আজকে সানডে।
তো এখন আমি ক্লাসে আছি। তো স্টুডেন্ট এখন আরো আওয়ার বাকি আছে, এখনো আইসে না। এক্সাম বোধহয় 12টার থেকে, এখন 11:30টার মতো বাজে। তো তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো। তো এটাই আজকে ব্লগ হয়।
তো এখন আমরা স্কুলের মধ্যে আইছি, আর স্কুলে এখন একটা স্টুডেন্টও আইসে না। তো আমরা প্রথমে আইছি, তো পুরোটা স্কুল তোমরা দেখাইতেছি, দেওয়া স্টুডেন্ট নাই, স্টুডেন্ট আইবো আর কিছুক্ষণ পরে স্টুডেন্ট আইবো। আর এদিকে হইলো কি জানি কয়, এরকম ভিতরে যে দোকান থাকে এরকম একটা দোকান। আর এদিকে তো একটা নতুন হইতাছে, আর সামনের দিকে ওই স্কুলের নাম টাম সবকিছু দেওয়া আছে। স্কুলটা আসলে পুরোটা একটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে সুন্দর আছে এমনি স্কুলটা দেখতে। তো তোমরা দেখো স্কুলের ভিডিওটা। আর যারা যারা এক্সাম দিব তাদের লিস্ট এখানে কম্পিউটারে করা হইতাছে। তো আমরা এখন এটাতে করতেছি, লিস্ট বানাইতেছি, তাদের নাম লিখতেছি খাতাতে। তো এখন এই কাজটা করার পরে কিছুক্ষণ পরে এক্সাম আরম্ভ হইব। আর এখন দেখতেছো এখানে স্টুডেন্ট অবশ্য দেখা যাইতেছে না, সব স্টুডেন্ট আইসে না। এখানে অনেক স্কুল থেকে অনেক অনেক স্টুডেন্ট আইতেছে, প্রত্যেক স্কুল থেকে দুইজন তিনজন চারজন করে স্টুডেন্ট আইতেছে এক্সামটা দেওয়ার লেগা। এক্সামটার নামটা আমি পুরোটা জানি না। তো এখন স্যার তারা লাইব্রেরিতে আইসি, দেখো একটা প্রিয় জিনিস, আমার খুব একটা প্রিয় জিনিস এটা, আমারও বাড়িতে এরকম করার ইচ্ছা, কিন্তু টাকা লেগে করতে পারে না, এগুলোর মধ্যে টাকা বেশি টাকা দিতে লাগে। তো একটা করার ইচ্ছা আছে, যদি পারি দেখি করুম। দেখো কি সুন্দর লাগে বড় মাছটা, কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালারিং মাছ।
তো তারা হইলো বিবেকানন্দ স্কুলের স্টুডেন্ট, তো তারাও আজকে এক্সাম দিতে আইছে। তো তারার এই ক্লাসে আমার ডিউটি পড়ছে।
তো এখন মাত্র কাজটা সাইডা আইলাম, ইন্টার্নশিপ সাইডা এক্ষণে খালি বাড়ি আইলাম। বাড়িতে এখনো আইছি না, রাস্তাতে আছি। তো আজকে ফার্স্ট টাইম এরকম এক্সামের ডিউটি দিছি, কোনো সময় দিছি না। তো অনেকটাই ভালো লাগছে আজকে দিয়া। তো এমন যারা যারা করছো তারা অবশ্যই জানাইবা।
তো এখন আমি বাড়িতে আইয়া পৌঁছা গেছি গা। আর এ দেখো বাড়ির অবস্থা, আমি আজকে বাইক নিয়েছিলাম না, আজকেও গাড়ি দিয়ে গেছিলাম। আর আমার কথাগুলি একদম সুন্দর হইতেছে না, কারণ আমার শরীর ভালো না।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে গা, তো এখন বাড়িতে যাবো, এখন একটু দোকানে যেতেছি। তো আবার দেখা হইতেছে কালকে সকালে।
তো সবাই গুড মর্নিং। তো এখন এবছর ঠান্ডাটা একটু লেটে গেলাম পড়ছে, কিন্তু আজকে দেখো এবছর ফার্স্ট টাইম এমন হয়েছে, চারিদিকে একদম অন্ধকার। ঠান্ডার সময় তো প্রত্যেক বছর এমন হয়, কিন্তু এই বছরের আজকে ফার্স্ট টাইম। তো এমন দিনটা আসলে মজাটা একটু আলাদা থাকে। আর এবার ঠান্ডাটা কিন্তু একটু লেট করে পড়ছে, এতদিনে ঠান্ডা আরো বেশি হইতো, কিন্তু এখন ঠান্ডাটা এখনো ভালো করে পড়ছে না, অল্প অল্প ঠান্ডা লাগে। তো সবাই এই দিনটাতে আনন্দ করবা, আমিও করুম, তোমরা একলা না, আমিও নিজেও আনন্দ করুম।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাইতেছি, এই জিনিসটা হইলো আমার একটা ব্যাগ। আমি কালকে খালি নতুন কিনে আনছি, আগের ব্যাগটা একদম ছিঁড়া গেছে গা। তো এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাইবা। 400 টাকা দিয়ে ব্যাগটা কিনে আনছি, সাফারি কোম্পানির ব্যাগ। আর আগের পুরোনো ব্যাগটা দেখো এখানে পুরো একদম ছিঁড়া গেছে গা।
আজকে বাইকটা কিচ্ছু নয়, আজকে যাবো গাড়ি দিয়া। তো এখন আমি বাড়ির থেকে মাত্র বাইরেছি। তো আজকে কেমন লাগতেছে একটু কইবা তোমরা।
তো আমাদের বনকুমারীতে কালী মা আর মহাদেবের মন্দিরে প্রণাম করে যাইতাছি ইন্টার্নশিপে। আর এখানে এখন আমরা আছি লাইব্রেরির মধ্যে, আমাদেরকে ক্লাস সেট করে দেওয়া হইতাছে। স্যারে আমাদেরকে প্রত্যেক দিন ক্লাস কে কোন ক্লাসটা করবে এটা করে দেয়। তো এখানে আমাদের নাম লেখা হইতাছে।
প্রত্যেক ক্লাসে একটা কইরা একজন কইরা দেয় আমরা ক্লাস করাইতাম, কিন্তু আমি আর হ্যাঁ প্রত্যেক ক্লাসে দুজন কইরা যাই আমরা।
ওরা প্লাস প্লাস, ওরা প্লাস প্লাস।
কারণ আমরা ক্লাসটা দুইটা ভাগে ভাগ করে দিছি, যাতে মনে করো আমার যদি থার্ড পিরিয়ডে পড়ে হ্যাঁ যাতে ফোর্থ পিরিয়ডে পড়ে, এমন করে স্যার থেকে আমরা ক্লাস নিছি। তাই আমরা যে কোনো ক্লাসে আমরা দুইজন করে যাই। আর আমরা যে স্কুলে আছি পড়াশোনা ভালো স্টুডেন্টের, কিন্তু ডিসিপ্লিন একদম কম, এই কারণে আমরা দুইজন যাই যাতে তার ডিসিপ্লিনটা একটু মেনটেন থাকে। বেত আছে, এমনকি বেত আছে, বড় ধরনের মুগুর আছে, এগুলি লইয়া যায় ক্লাসে, কিছু করার নাই, তারা কথা শুনে না।
তো বন্ধু, এই এত যে ক্লাস করতেছ এটার ব্যাপারে কিছু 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 একটা ক, তারা দেখো তারা বুঝবো।
ক্লাস করতেছে, এক্সপ্লেইন করতেছে, অনেক কিছু তারপরে শিখাইতাছি।
মানে তোর তো লাগেনি যে তুই টিচার হয়ে গেছিস গা বা এমন।
হ্যাঁ, এটা তো আমরা অনেক ইচ্ছা আছে, এটা টিচার অনেক বিএড করে লাগবো, কোর্স করে লাগবো, একটা কোর্স করে সেটা ইন্টার্নশিপ তো করবোই।
হ্যাঁ। আচ্ছা, তো মানে আর বাকি আছে কয়দিন মনে কর? তোর আর কয়দিন আইতে হইব?
সপ্তাহখানেক, এক সপ্তাহ।
আচ্ছা বন্ধু, স্কুলের ভিতরে এতদিন লাগতে আসলে এটার ভিতরে মনে কর কিটা কমতি আছে সবচেয়ে বেশি কম কিটা?
ডিসিপ্লিন। এত তো কইতেছ ডিসিপ্লিন কমতি আছে, তারপরে কমতি আছে,
ডিসিপ্লিন কমিতা? ও কমতি আছে, আচ্ছা। এরপরে তো ভাবতে ভাবতে আমরা ইন্টার্নশিপ শেষ হয়ে যাবো গা। আর কিটা কিটা আর কিটা কিটা কমতি আছে?
ডিসিপ্লিন কমতি আছে, কমতি আছে। আর কিছু সুন্দর মার্ক কমতি আছে।
আমরা আজকে এখানে ইন্টার্নশিপ আছে, এখানে স্পেশাল একটা কিছু করুম, তো তোমরা দেখো ভিডিওটা, স্পেশাল ভিডিওটা।
তো আজকে আমরা হঠাৎ করে সবাই প্ল্যান করছি, এখন তো সবাই আমরা একসাথেই থাকি, ইন্টার্নশিপ যতদিন আছে। তো আমাদের প্রায় 10 দিন কমপ্লিট হয়েছে, আরো 5 দিন বাকি আছে। তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করছি চানাচুর মুড়ি খাওয়ার লেগে। তো সবাই বাড়ির থেকে দেওয়া চানাচুর মুড়ি, সবাই মুড়ি আনছে, আর আমি চানাচুরটা কিনে আনছিলাম, আর সবাই পেঁয়াজ ধনিয়া পাতা এই সবগুলো আনছে, আর সবাই মিলে দেখো এখন মাখতে আছে, তারপর খাওয়া হইব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কাগজ জানি কাটতে পারে এটা কোথায় মানুষ ওইটা দেখতে আরম্ভ করতে অন্য স্টুডেন্ট কি করবো?
তো এখন দেখো সবগুলা মাখা হইতাছে, আর কাগজের মধ্যে জায়গা হয় না, এই কারণে নিচে খাতার কাগজ বিছিয়ে আমরা এখন এটা করতেছি। আর দেখো কি সুন্দর করে মাখা হইতাছে, দেখতে কি একটা ভালো লাগতেছে, খাইতে তো অবশ্যই ভালো হইব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের ব্লগটা এটুকু। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, সব করবা। আর শেষ করি, আবার দেখা হইব পরের ভিডিওতে।